কৃষি সমৃদ্ধি, আমাদের কৃষি আমাদের প্রাণ, এমন স্লোগানকে সামনে রেখে 3 দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলার আয়োজন করেছে ঢাকার ধামরাইয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সোমবার দুপুরের দিকে উপজেলা পরিষদ চত্বরে এই মেলার আয়োজন করা হয়। অল্প জমিতে কিভাবে নানা ধরনের ফসল, বিষমুক্ত সবজি, মাছ, নার্সারি সহ মাশরুম চাষ করা যায় সেগুলোকে লক্ষ্য করে সাধারণ মানুষকে চাষের দিকে মনোযোগী করাই এই আয়োজনের মূল লক্ষ্য। 28, 29 ও 30 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। সাধারণ মানুষ তাদের পতিত জমি, বাড়ির উঠোন, এমনকি পুকুরের আইলে কিভাবে সহজে সবজি চাষ করবেন সে বিষয়ে জানানো হচ্ছে, যেন মানুষ নিজের পরিবারের সবজির চাহিদা মেটাতে পারে। এছাড়াও বিভিন্ন সবজি, মাছ, মাশরুমের প্রদর্শনী করা হয়েছে এই মেলায়। সাধারণ জনগণ, শিক্ষার্থীরা সহ বিভিন্ন ধরনের মানুষকে সবজি ও ফলজ গাছ ক্রয় করতে দেখা যায়।
ফুল গাছ কিনলাম, একটা ই কিনলাম, একটা এই কাঁচামরিচ গাছ পছন্দ হলো আমার, ভালো মেলা জমছে, জমজমা।
নার্সারির মালিক ও বিক্রেতারা বলেন,
চারা আপনার সুলভ মূল্যে বিক্রি হচ্ছে এবং বিভিন্ন উপজেলার বিভিন্ন লোকজন আসবে, উপজেলা থেকে বিভিন্ন ধামরাই থানার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে লোকজন আসবে, তারা যেন সুলভ মূল্যে আমার কাছ থেকে চারাগুলি নিতে পারে এবং চারাগুলো আমি নিয়ে গেলে তারা সুলভ মূল্যের চারা নিয়ে গেলে উপকৃত হবে।
এর আগেও দুই তিনবার এখানে মেলাতে আসছি, তখন কিন্তু দেখছি মানে অনেকেই অতটা আগ্রহ ছিল না বা জিজ্ঞাসা করে নাই, কিন্তু তখন আমি কিছু কিছু বিক্রি হয়ে গেছে। কিন্তু আজকে মেলাতে মানে আমি যে জিনিসগুলো নিয়ে আসছিলাম সাথে সাথে বিক্রি হয়ে গেছে এবং বেশ কিছু লোক এসে ফেরত চলে গেলো। ওরাই বলতেছে আর নাই, আমাদের তো দরকার, এর আগে তো আমরা আপনার কাছে নিয়ে নিয়েছিলাম এখানে মেলায় এসে। কিন্তু দেখলাম যে আসলে অনেকেই মানে এর সাথে পরিচিত হয়েছে এবং কেনার জন্য খুবই আগ্রহ প্রকাশ হইতেছে।
উপসহকারী কৃষি কর্মকর্তা সাইদুর রহমান জানান, অল্প জমিতে কিভাবে একাধিক সবজি চাষ করা যায় আমরা সেই পরিকল্পনা দেখিয়েছি। বাড়ির উঠোনে যেন এক টুকরো জমিও পতিত পড়ে না থাকে সে বিষয়ে মানুষকে উদ্বুদ্ধ করছি।
বাড়ির অল্প পরিসর জায়গা, আমরা 1.5 শতাংশ জায়গার মধ্যে সারা বছর ব্যাপী যে সবজি খাওয়া যায়, বাইরের পিছনে আমরা পাঁচটা প্লট করছি, পাঁচটা প্লটের মধ্যে এক এক সময় এক এক সবজি পাওয়া যায় এবং ভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, ভিন্ন ভিন্ন পুষ্টি উপাদান আমরা এখান থেকে পেয়ে থাকি।
উপজেলা কৃষি কর্মকর্তা আরিফুর রহমান বলেন,
আমরা চেষ্টা করছি ভিন্ন আঙ্গিকে নতুন যে লাভজনক প্রযুক্তিগুলো রয়েছে সেই প্রযুক্তিগুলো প্রয়োগ করে কৃষকদেরকে স্বাবলম্বী করা এবং তাদের লাভের মুখ দেখানো এবং উৎসাহিত করা। এখানে একটি জমিকে কতভাবে ব্যবহার করা যায় এবং মিশ্র ফসল একই সময়ে অনেক বেশি ফসল কিভাবে পাওয়া যায়, মাটির স্বাস্থ্য কিভাবে রক্ষা করা যায় এবং বিষমুক্ত ফসল উৎপাদন কিভাবে করা যায়, এরকম অনেকগুলো প্রযুক্তি রয়েছে। আমরা পরিবেশকে রক্ষা করে কিভাবে টেকসই কৃষিকে ধরে রাখতে পারি এবং আমরা মাঠে না গিয়ে বাসায় কিভাবে লাভজনক কৃষি করতে পারবে, সেরকম মাশরুম এখানে রয়েছে। সাথে সামনে যেহেতু বর্ষা সিজন আসছে, তাই এই জন্য আমরা নার্সারি এখানে স্টল রয়েছে। এখান থেকে বিভিন্ন ধরনের আধুনিক যে চারাগুলো রয়েছে ফলজ বনজ, সেগুলো তারা নিতে পারবেন।
কোনো পতিত জমি যেন অনাবাদি না থাকে সে উদ্দেশ্যেই এ কার্যক্রম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।